এগুলো সম্পূর্ণ থাইল্যান্ডের, অরিজিনাল থাইল্যান্ডের হবে এগুলো।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট থাইল্যান্ড,
চায়না লিলেনের মধ্যে ভ্যান কলার করা, এইটুকু ওপেন হবে আর বাকিগুলা হচ্ছে অ্যাটাচ।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি দেখতে।
হ্যাঁ, সেমি এখানে চার পাঁচটা ফেব্রিকের মধ্যে রয়েছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি ক্লাব অফ লেডিজ কর্নারসে, আর আজকে আমাদের সাথে আছে আয়শা ভাই। আয়শা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে নিয়ে আমার হচ্ছে সব ভাই ব্রাদার সাথে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আজকে তো এখানে নতুন নতুন কালেকশন, নতুন সেটআপ, এত সুন্দরভাবে সেটআপ, ডেকোরেশন, আবার আপনার ইয়া প্রোডাক্ট গুলো তো অস্থির ভাইয়া, আপনি সাজা রাখছেন আপনি।
জি জি, এগুলো সম্পূর্ণ হচ্ছে পাইকারিতে পেয়ে যাবে। ক্লাব অফ লেডিস কর্নার মানে হোলসেল পয়েন্ট।
আচ্ছা
এই হোলসেল পয়েন্টে ইউনিক ইউনিক প্রোডাক্ট গুলা পেয়ে যাবেন সবাই। যারা হচ্ছে বিজনেস করেন, যারা বিজনেস নতুন স্টার্ট করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে অনেক সুন্দর একটা সুযোগ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
সুবর্ণ সুযোগ এটাই যে আমাদের কাছ থেকে একেবারে শর্ট কোয়ান্টিটিতে প্রোডাক্ট নিয়ে বিজনেস করার সুযোগটা পাচ্ছেন।
আচ্ছা, যারা নতুন বিজনেস করতে চাইতেছেন বা আপনারা থাই থাইল্যান্ডের কাপড় চোপড় নিয়ে বা মেয়েদের জামা নিয়ে, তারা অবশ্যই আয়শা আপুকে নক করবেন। এখানে থাকবে হিউজ পরিমাণ কালেকশন।
জি, ইউজ পরিমাণ। আমার এই যে এই সাইডে যা আছে এগুলো সব হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট।
আচ্ছা
এই যে এটা হচ্ছে আম, কি বলে, এই যে ভাঙচুর ফেব্রিকের মধ্যে টু পিস কালেকশন হবে।
আচ্ছা, ভাঙচুর ফেব্রিকের, আচ্ছা টু পিস কালেকশন।
হ্যাঁ, টু পিস কালেকশন। আর এটা হচ্ছে চায়না লিলেনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা টু পিস। এটা হচ্ছে আরং কটন বলে এটাকে, এটাও হচ্ছে টু পিস। এটার মধ্যে চারটা কালার রয়েছে। আমার কাছে যেই টু পিস গুলা রয়েছে এগুলো প্রত্যেকটারই হচ্ছে সাইজ থার্টি এইট থেকে ফোর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল হবে, ফোর্টি ফোর পর্যন্ত, রাইট।
আচ্ছা, থার্টি এইট থেকে ফর্টি, আচ্ছা ফর্টি ফোর, ওকে।
আর এই সাইডে রয়েছে দুবাই চেরি জর্জেটের মধ্যে, এটাও টু পিস।
আচ্ছা, দুবাই Cherry georgette, আচ্ছা
হ্যাঁ, Dubai cherry georgette two piece collection এটা। আর এই যে এখানে আছে ক্রেপ ফেব্রিকের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু ক্রেপের মধ্যে হবে, আহ আপনার ভ্যান কলার করা, খুব সুন্দর এবং ট্রেন্ডি প্রোডাক্ট এটা।
ইয়েস,
এটা আছে হচ্ছে আপনার এটাও কর্সেট, এটা কিন্তু কাবলি, সরি এই যে কুর্তি টাইপের, কুর্তি টাইপের ওপেন বাটন করা।
জি,
এটার মধ্যে আরো চার পাঁচটা কালার রয়েছে, থার্টি এইট থেকে ফোর্টি ফোর পর্যন্ত সাইজ হবে।
ওকে,
এই যে এটাও আছে। তারপরে হচ্ছে চায়না লিলেনের মধ্যে ভ্যান কলার করা, এইটুকু ওপেন হবে আর বাকিগুলা হচ্ছে অ্যাটাচড বাটন গুলা। এটার সাইজ কিন্তু আবার ডিফারেন্ট, এটা থার্টি সিক্স থেকে ফোর্টি এইট পর্যন্ত সাইজ পেয়ে যাবেন এটা।
ফোরটি এইট,
হ্যাঁ, ফোর্টি এইট। যারা হচ্ছে ফোর্টি এইট সাইজের প্রোডাক্ট গুলো চায় তাদেরকে আর দিতে পারি না, তাই নতুন করে এটা লঞ্চ করেছি ফোর্টি এইট পর্যন্ত এই ড্রেসগুলা। আর এখানে আছে আমাদের থাইল্যান্ডের সেই সেমি লং হ্যাঁ, সেমি লং টপস এটা, এটার মধ্যে মিনিমাম একশোর উপরে কালার বা ডিজাইন রয়েছে।
আচ্ছা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখতে অনেক সুন্দর। আচ্ছা, একশোর উপরে কালার বা ডিজাইন।
হ্যাঁ, এই যে এখানে আছে, এগুলো হচ্ছে শর্ট, এগুলা শর্ট টপস, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন ম্যাটেরিয়ালের মধ্যে পাবেন।
ওকে,
আর এটার কিন্তু যেটা সাইজ আছে ফোরটি, এটার একটা কালার আছে, একটাই সাইজ আছে, এক্সপোর্টের মতো মিক্স কালার মিক্স সাইজ হয় এগুলার।
আচ্ছা
তো আর এই সাইডে রয়েছে আমাদের আহ এই যে এগুলো হচ্ছে থাইল্যান্ডের প্লাজো, এটাও কিন্তু এখানে চার পাঁচটা ফেব্রিকের মধ্যে রয়েছে।
আচ্ছা, চার পাঁচটা ফেব্রিক।
হ্যাঁ, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এর মধ্যে এই প্লাজোটা।
ওকে,
আর এই যে একটা আছে, এটাও অল ওভার প্রিন্টের, এটা কিন্তু স্টিচ ম্যাটেরিয়ালের মধ্যে হবে। এই যে স্টিচ দেখছেন কত মি হয়, লং হয়, এটাও স্টিচ, আর এইটাও কিন্তু স্টিচ হবে।
আচ্ছা
এগুলো সম্পূর্ণ থাইল্যান্ডের, অরিজিনাল থাইল্যান্ডের হবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট থাইল্যান্ডের।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট থাইল্যান্ডের।
এই যে এটাও স্টিচ। আমাদের এখানে যা আছে প্লাজো কালেকশন ম্যাক্সিমামই হচ্ছে স্টিচ করা রয়েছে। এই যে স্ট্রাইপের রয়েছে, প্রিন্টের রয়েছে।
আচ্ছা,
আর আমাদের ফ্যাক্টরিতে যে আমাদেরকে যারা চিনেন বা জানেন তারা তো সবাই জানেন আমাদের ছোট একটা ফ্যাক্টরি রয়েছে, সেই ফ্যাক্টরিতে আমরা এই প্লাজো গুলো তৈরি করেছি।
ওকে, এগুলো আপনার নিজস্ব তৈরি করা।
হ্যাঁ, বক্স প্লাজো, এগুলো নিজস্ব।
ওকে,
এটা হচ্ছে বক্স প্লাজো, এটার মধ্যে চারটা কালার, ফ্রি সাইজ হয়ে থাকে এগুলা। এটা হচ্ছে অল ওভার প্রিন্ট করা রয়েছে। এটা হচ্ছে সাইজ হবে ফ্রি সাইজ। ফ্রি সাইজ বলতে অ্যাডাল্টদের জন্য এগুলা, হ্যাঁ এগুলো অ্যাডাল্টদের জন্য। আর এখানে যা আছে স্কার্ট প্লাজো, এগুলো হচ্ছে free size thirty six, হ্যাঁ সাতাইশ ইঞ্চি ঘের হবে এটা।
very long.
এটা সাইজ আবার যার ছত্রিশ আছে চেস্টে সেও পড়তে পারবে, যার আটচল্লিশ আছে চেস্টে সেও পড়তে পারবে। এই একটা আছে কালার, সলিড কালারের মধ্যে হবে, প্রিন্টের মধ্যে হবে, স্ট্রাইপের মধ্যে হবে। সব ধরনের কালেকশনে ক্লাব অফ লেডিস কর্নারে পেয়ে যাবেন। শুধুমাত্র পাইকারির জন্য আমাদের এই ক্লাব অফ লেডিস কর্নারটি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা ব্যবসা করেন, দ্রুত চলে আসবেন উত্তরা হাউস বিল্ডিং, মাস্কাট প্লাজার অপোজিটে, একে প্লাজা লেভেল ফোরে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।